আশা করি সবাই ভালো আছেন এবং এটাও আশা করতেছি যে আপনারা মার্কেটকে খুব এনজয় করতেছেন। এই মনে হচ্ছে যে মার্কেট পতনে চলে যাবে, কারেকশনে চলে যাবে, বাট সেটা যাচ্ছে না। অনেকেই অনেকভাবে বলার চেষ্টা করেছে যে মার্কেট এইখান থেকে, যে গতকাল যে ক্যান্ডেলটা হয়েছে বা গতদিন যে ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলের পরে অনেকেই বলেছে যে মার্কেট এইখান থেকেই কারেকশন দিতে পারে। এই রকমভাবে তারা কি করেছে, তীর আঁকায়া তারপরে এরকম দেখাইছে। বাট আমি আপনাদেরকে লাস্ট ভিডিওতে বলেছি কি কারণে মার্কেট এখনই ডাউন ট্রেন্ডে যাচ্ছে না বা এখনই শেষ মার হচ্ছে না, মার্কেটের এখন বাকি আছে। আমি আপনাদেরকে সেই দিন বোঝানোর চেষ্টা করেছিলাম যে মার্কেটের মোমেন্টাম চেঞ্জ করতে হইলে স্মার্ট মানি ওরা কিভাবে চিন্তা করতেছে সেইটা আপনাকে চিন্তা করতে হবে। দেখেন, লো পেইড গেল, তারপরে টুকটাক ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স গেল, তারপরে এইগুলো একটু স্লো হওয়ার পরে দেন এখন নতুন নতুন স্টক উঠে আসতেছে আমাদের সামনে। তো আমি লাস্ট ভিডিওতে আপনাদেরকে ওই বার্তাটাই দেওয়ার চেষ্টা করেছিলাম যে আপনারা ইন্ডেক্সের দিকে ফলো না করে পার্টিকুলার সেক্টর এবং পার্টিকুলার স্টকের দিকে আপনারা মনোনিবেশ করেন, এবং হয়েছেও তাই। দেখেন আজকে বাজারে যেইটা আমি আমার অ্যানালাইসিস বা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে মার্কেটে সেক্টরাল চেঞ্জ আসতে চলেছে, বাট আপনারা বেশি মনোনিবেশ দিয়ে ফেলছেন হচ্ছে ইন্ডেক্সে। আমি বলেছিলাম যে ইন্ডেক্সের কোন কোন স্টকগুলো যদি আজকে বাড়ে, এবং সেটা বলার রিজনও আছে, কারণ হচ্ছে ওইটা ব্যাক এন্ডে আমি অ্যানালাইসিস করে দেখেছি যে ওইগুলো রেডি টু ফ্লাই, মানে সামনে ভালো করার জন্য সে রেডি হয়ে গেছে, এবং সেইটা বাজারে ওই রকমই প্রতিফলন হয়েছে। দেখেন ভালো ভালো স্টকগুলো আজকে মার্কেটকে বেশ ভালো সাপোর্ট দিয়েছে এবং বেশ ভালো মোমেন্টাম নিয়ে এসেছে। ষাট পয়েন্ট প্লাসের উপরে আজকে মার্কেট ক্লোজিং দিছে, মানে পজিটিভ রেখে। বাট এই বিষয়গুলো আপনার ধরতে জানতে হবে। শুধু একটা বিয়ারিশ ক্যান্ডেল আসলো, সাথে হচ্ছে হালকা ভলিউম আসলো, সেইটা দেখেই আপনি মার্কেট মানে বিশেষ করে ইন্ডেক্সের, হ্যাঁ এরকম আগে পরে হইতো, বাট এখন মোমেন্টাম অন্যরকম। এখন স্মার্ট মানি ওরা বেশ অ্যাক্টিভ মার্কেট ভালো রাখার জন্য। এবং গতদিন আমি এটাও বলেছিলাম যে ইন্ডেক্স আমাদের দেশে ম্যানিপুলেশন হয়, এবং সেইটাই হচ্ছে। কখন কোন স্টকটা টানবে, কোন স্টকটা তারা মুভমেন্টে নিলে বা দাম বাড়াইলে ইন্ডেক্সটা ধরাই রাখতে পারবে বা ইন্ডেক্সটা পতন হবে না, এবং তারা যদি পতন করার ইচ্ছাও থাকে তাহলেও সেইটা তারা করতে পারে। তো আপনাকে স্মার্ট মানির ফুটপ্রিন্ট লক্ষ্য করতে হবে। আমি সবসময় বলি আপনি টেকনিক্যালের পাশাপাশি আপনি সাইকোলজির দিকটা দেখেন, এই স্মার্ট মানির গেম প্ল্যানটা বোঝার চেষ্টা করেন, ওদের ফুটপ্রিন্ট লক্ষ্য করাটা চেষ্টা করেন। আমরা বাজারে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করি আসলে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বাজার চলে না। সত্যি কথা আমি সবসময়ই বলি, এটা চলে হচ্ছে স্মার্ট মানির মন মর্জির উপরে, তাদের প্ল্যানের উপরে। তারা যে প্ল্যান করে সেই প্ল্যান অনুযায়ী আগায়। এখন আপনারা আবার বলতে পারেন, ভাই আপনি তো টেকনিক্যাল অ্যানালাইসিস করেন, তাহলে আপনি কেন করেন? হ্যাঁ, এর রিজন আছে। কারণ ওই স্মার্ট মানির ফুটপ্রিন্টটা লক্ষ্য করার জন্য আমি বাজারে চার্ট দেখি, বাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস করি, that's it, আর কিচ্ছু না। তো আপনাকে ওইভাবেই চিন্তা করতে হবে। শুধু যে টেকনিক্যাল অ্যানালাইসিসে এখানে সাপোর্ট আছে, এখানে রেজিস্ট্যান্স আছে, বাট আপনি সাইকোলজি দিকটা দেখলেন না, তাহলে হবে না। আমি সবসময় বলি টেকনিক্যাল অ্যানালাইসিস মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাজ করে, আর এইট্টি পার্সেন্ট হচ্ছে সাইকোলজিক্যাল। এই সাইকোলজিক্যাল জিনিসটা কি সেইটা যদি ইনডেপথে বুঝতে চান, জানতে চান, সামনে আমার ই বুক আসতেছে, সেইখানে ইনডেপথে আমার লেখা আছে, আপনারা ওই লেখাটা পড়লে বুঝতে পারবেন যে আসলে সাইকোলজিক্যাল দিকটা আমাদের কি। তো চলেন আমি আপনাদেরকে একটু দেখাবো লাস্ট টাইমে আমি এই ইন্ডেক্স নিয়ে আপনাদের কি বার্তা দিয়েছিলাম এবং যে ওয়াচ লিস্টটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই ওয়াচ লিস্টের বর্তমান অবস্থা কি। তো চলেন আমি গত দিন ইন্ডেক্স নিয়ে, এই যে দেখেন, মানে বৃহস্পতিবারের ভিডিওতে আমি এই ইন্ডেক্স নিয়ে একটু আপনাদেরকে বার্তা দিয়েছিলাম, যেদিন এই যে যে বিয়ারিশ ক্যান্ডেলটা হয় এবং ভালো ভলিউম আসছিল, বাট সেইখানে কি মেসেজ ছিল আপনাদের জন্য বা কি বার্তা ছিল সেটা একটু শুনেন। ইন্ডেক্স যদি আগামী রবিবারে কারেকশন হয় বা কারেকশন যদি না হতে চায়, তাহলে কোন ধরনের স্টকের দিকে গেলে ইন্ডেক্স ভালো সাপোর্ট পাবে? ইন্ডেক্স সাপোর্ট দেওয়ার জন্য আমি কিছুক্ষণ আগে একটু অ্যানালাইসিস করে দেখলাম বা কয়েকটা স্টক দেখলাম, যদি সেগুলা সাপোর্ট দেয় এবং মোমেন্টাম পায় তাহলে ইন্ডেক্স আহামরি কারেকশন হবে না, ইন্ডেক্স পজিটিভই থাকবে। যেমন যদি ব্যাংক উঠে আসে, ব্যাংক অনেক দিন হয়েছে ব্যাংক একটু স্লো আছে, সো আপনারা ব্যাংকের দিকে একটু নজর দিতে পারেন। ব্যাংকের সাথে আছে রবি, জিপি, রেনেটা, ব্যাটবিসি, এই টাইপের শেয়ার দিয়ে যদি সাপোর্ট দেওয়ার চেষ্টা করে বা সাপোর্ট দেয় তাহলে ইন্ডেক্স নিয়ে ভয়ের কিছু নাই। তো আমি একটা জিনিস ফলো করেছি, স্মার্ট মানি যারা আছে এরা খুব সুন্দর করে ইন্ডেক্সকে, এই যে লাস্ট ভিডিওতে আমি কিন্তু আপনাদের এই বার্তাটা দিয়েছিলাম, দেখেন আজকে বাজারে সেই রকমই প্রতিফলন হয়েছে, ভালো ভালো স্টক উঠে আসছে। আপনারা যদি একটু দেখেন এই যে ব্যাংকের মধ্যে এসবিএসি ব্যাংক, এসবিএসি ব্যাংকটা আজকে হল্ট হয়েছে, গত লাস্ট ভিডিওতেও এটা নিয়ে আলোচনা করেছিলাম। তারপরে দেখেন এই যে রেনেটা, রেনেটার কথা বলা হয়েছে, তারপরে হচ্ছে যে ব্যাট বিসি, জিপি ছিল, রবি, জিপি, এইগুলা দিয়ে মার্কেট সাপোর্ট দিচ্ছে এবং এর সাথে আরও ভালো ভালো ফান্ডামেন্টাল যেমন ব্যাক্স ফার্মা, বিএসসি, এই যে ওয়ালটন, এই যে লাফাসও উঠে আসছে, ভালো ফান্ডামেন্টাল শেয়ার। সো আপনাকে ওই টাইপের সাইকোলজিক্যাল অ্যানালাইসিস দিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে ভাই। সত্যি কথা, আপনি যদি এইভাবে চিন্তা না করেন তাহলে মার্কেটে ওইভাবে পাবেন না। এই যে দেখেন লো পেইড নিয়ে আমি গত কয়েকদিন ধরে আপনাদেরকে বারবার সাবধানতা অবলম্বন করার চেষ্টা করতেছি। আজকে কি হয়েছে? আজকে লো পেইড স্লো। হ্যাঁ, হাতে গোনা কয়েকটা লো পেইড ভালো করছে, এটা করবে, যেগুলো নিচের দিকে লো পেইড আছে সেগুলো ভালো করবে। বাট আমি যেগুলো বলার চেষ্টা করেছি, যে লো পেইডগুলো অতি মূল্যায়িত হয়ে গেছে সেইগুলো থেকে সাবধান হন এবং নিচের দিকে শেয়ারগুলোর দিকে মনোনিবেশ করেন। এই যে দেখেন, চলেন আমরা একটু টপ গেইনারে যাই।
টপ গেইনারে গেলে দেখেন যে নিচের দিকে যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো কিন্তু এই যে আজকে লিডিংয়ে চলে আসছে প্রত্যেকটা শেয়ার। এই যে আইডিএলসি, এইটা এটা অলরেডি বাড়তি অবস্থায় আছে, এই মোমেন্টাম পেয়ে গেছে। তারপরে যে এসবিএসি ব্যাংক, এই যে আমি সেদিন বলেছিলাম এবং সে নিচের দিকেই ছিল। তারপরে হচ্ছে যে এসএস স্টিল, দেখেন নতুন করে লিডিংয়ে চলে আসছে। সো এখন আপনি যেগুলো অলরেডি তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেছে সেইগুলোর দিকে নজর দিলে ভাই এই যে এখন মালগুলো স্লো হয়ে গেছে, বাট যে স্টকগুলো নিচের দিকে ছিল সেইগুলোর দিকেই আপনাদের নজর দিতে বলেছিলাম। এবং এই যে দেখেন এই যে লাফার্জটাও চলে আসছে নিচের দিকে, হ্যাঁ এইখান থেকে এই পর্যন্ত বাড়ছে, আহামরি তেমন বাড়ে নাই, কিন্তু এ কয় টাকা বিয়াল্লিশ টাকার থেকে এই আটচল্লিশ টাকার লেভেলে ছিল, পাঁচ দশ পার্সেন্ট বিশ পার্সেন্টের মধ্যে, কিন্তু এ তো পঞ্চাশ পার্সেন্ট বাড়ে নাই। সো আপনাকে এই দিকেই মনোনিবেশ করা উচিত ছিল, বাট আপনারা কি করেছেন বা আপনারা কি করেন সেটা হচ্ছে যে স্টকটা অলরেডি বেড়ে গেছে সেই দিকে নজর দেন। এই যে চলেন আমরা যদি একটু টপ লুজারে যাই, লাস্ট টাইমে এই স্টকটা নিয়ে কথা বলেছে, এই যে দেখেন রহিম টেক্স আজকে পাঁচ পার্সেন্ট কারেকশন হয়েছে। কেন হয়েছে কি হয়েছে লাস্ট ভিডিওতে আমি একদম পিওরলি বলে বলে দিয়েছি যে এখানে কি হতে চলেছে বা কি হবে। দেখেন আজকে পাঁচ পার্সেন্ট নাই। এই যে অ্যাপেক্স ট্যানারি, এইটা এইটা এটাও একটু বাড়ছে লো পেইডের মধ্যে। হ্যাঁ এইটা যে একবারেই শেষ হয়ে গেছে আমি সেটা বলতেছি না, এটা সামান্য সামান্য কারেকশনে আসতেছে, বাট এইগুলো আপনাকে সাইকোলজিক্যালি ভালো করে বুঝতে হবে যে আসলে আমরা এই মুহূর্তে আমাদের কি করণীয় এবং আমরা কিভাবে এই বিষয়গুলা আইডেন্টিফাই করব। এই যে দেখেন ভিডিও অটোকার নিয়ে একসময় অনেক তোড়জোড় হয়েছে, বাট এখন সে স্লো হয়ে গেছে। আমি বলতেছি না এটা ডাউন ট্রেন্ড হয়ে আবার এই লেভেলে চলে আসবে, এমন না, একটু স্লো হবে, হ্যাঁ দুই চার দিন একটু স্লো হবে, আবার বাড়বে। বাট আপনাকে ওইভাবে করে চিন্তা করতে হবে দুই চার দিন আগে থেকেই যে কোন স্টকটা সামনের দিকে ভালো করতে পারে এবং সেটার জন্য আমার ম্যাচুর ডেটটাও রাখা জরুরি। আপনি এমন একটা যে রহিম ট্যাক্সি যদি আপনি কিনে রাখতেন গতকালকে, তাহলে আজকে আপনার এই মার্কেটের উত্থানে পাঁচ পার্সেন্ট নাই। যদিও গতকালকে আমরা যে স্টক কিনেছি সেই স্টকগুলো একটু স্লো আছে, এগুলো নিয়ে আমি মন খারাপ করি না, বাট ওই স্টকগুলো সামনে ভালো করবে এবং নিচের দিকে শেয়ার, যারা ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে অনেকদিন বসেছিলেন বা অনেক ইয়া হয়েছে, লো পেড বাড়তেছিল বা ইন্স্যুরেন্স বাড়তেছিল বা লাইফ বাড়তেছিল, ওই মুহূর্তে ফান্ডামেন্টাল শেয়ারগুলোর কোনো মুভমেন্ট হচ্ছে না, তো তাদের জন্য ভালো দিক যে এখন ফান্ডামেন্টাল শেয়ারগুলো বাড়তেছে। সো এইটা মার্কেট ভালো হওয়ার ভালো একটা ইঙ্গিত যে মার্কেট সাইকেল করে করে বাড়তেছে এবং ইন্ডেক্সকে ধরাই রাখছে। সো আপনাকে ইন্ডেক্স ক্যালকুলেশন করতে হলে আপনাকে ওইভাবে করেই চিন্তা করতে হবে। আট জুলাই আপনাদেরকে একটা ওয়াচ লিস্ট দিয়েছিলাম, সেখানে এখানে বলা ছিল যে আগামী নয় জুলাইয়ের জন্য ওয়াচ লিস্ট, মানে আগামী কয়েকদিনের জন্য ওয়াচ লিস্টটা ছিল। এখানে মোট চারটা স্টক দেওয়া ছিল। এই যে দেখেন লো পেড কিন্তু আমি তখন দিয়েছিলাম যে মুন্নু সিরামিক, এই যে তিরাশি টাকার থেকে সে পঁচানব্বই টাকা থেকে ঘুরে আসছে। এখন প্রফিট টেক করবেন কি করবেন না সেটা আপনাদের বিষয়, বাট আমি আমার জায়গা থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। এই যে ফার্স্ট ফ্রেম দেখেন বিশ টাকা, সে ভালো করছে, মাঝে একটা মনে হয় হল্টও দিয়েছিল। এই যে প্রাইম ইন্স্যুরেন্স, সাতাশ টাকা আশি পয়সা বাইরের ছিল, এখনও চৌত্রিশ টাকার উপরে শেয়ারটা আছে, ভালো করতেছে কিন্তু। এই যে ইউনাইটেড ফাইন্যান্স, এটা যদিও একটু স্লো আছে, কিন্তু সামনে এটাও অনেক ভালো করে, বারো টাকা, এখন তেরো টাকার ঘরের শেয়ার, এক টাকা অলরেডি গ্যাপ দিয়ে দিয়েছে। তো আপনাকে এভাবে করেই চিন্তা করতে হবে যে নিচের দিকে এখন যদি আপনি এই যে মুন্নু সিরামিক, ফার্স্ট প্রাইম বা প্রাইম ইন্স্যুরেন্স কিনতে যান, তাহলে আপনার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। যখন নিচের দিকে থাকে তখন সেইগুলো শেয়ারগুলো দেখা উচিত। এবং লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে একটা ওয়াচলিস্ট শেয়ার করেছিলাম, সেখানে পাঁচটা স্টক ছিল, সাথে আরেকটা স্টক আমি আপনাকে অ্যাড করে দিয়েছিলাম এসবিএসি ব্যাংক। ওর ওই মোট ছয়টা, ছয়টার মধ্যে আজকে দুইটা ভালো করেছে, একটা হচ্ছে আইপিডিসি আর এসবিএসি ব্যাংক, বাকিগুলোও ভালো করবে। এবং সামনে আমি যেটা মনে করতেছি যে আগামী কয়েকদিনের জন্য আমরা ছোট শেয়ার ব্যাংকের এবং ওই যে আগে বলে রাখছি লাইফ এবং ইন্স্যুরেন্স, এগুলো ভুলে গেলে চলবে না। এই দুই চার দিন একটু স্লো থাকবে শেয়ারগুলা, বাট এগুলো আবার র্যালি করা শুরু করবে। এগুলোর মধ্যে already smart money built in, মানে ঢুকে গেছে। এরা কি করে, এই যে এই যে ধরেন এই যে লাইফ ইন্স্যুরেন্স বা ইন্স্যুরেন্স এখন এই মুহূর্তে একটু স্লো আছে, কি কারণে স্লো করছে? এটা মানুষকে প্যানিক দিয়ে বা সাধারণ বিনিয়োগকারীকে একটু সাইকোলজিক্যালি হিট করে যে না শেয়ারটা স্লো হয়ে গেছে, এ মনে হয় আর বাড়বে না, কারেকশনে যাবে, আমি অন্য কোনো এই যে এখন ফান্ডামেন্টাল বাড়তেছে তাহলে ফান্ডামেন্টালের দিকে নজর দিই। তো আপনি শেয়ারটা সুইচ করে আপনার হাতে থাকা ভালো শেয়ার, একদম ভালো শেয়ার, সেই শেয়ারটা সুইচ করে আপনি কি করবেন, ওইখানে যাবেন। হ্যাঁ, আপনি যদি পাকা হন, আপনার হাত যদি পাকা হয় তাহলে আপনি এটা করতে পারেন, কিন্তু বাট আপনার যদি হাত পাকা না হয়, আপনি যদি এই বিষয়গুলো না ধরতে পারেন, টেকনিক্যাল অ্যানালাইসিস বা স্মার্ট মানির ফুটপ্রিন্ট যদি লক্ষ্য না করতে পারেন, তাহলে আপনার জন্য খুবই রিস্কি বিষয় হয়ে যায়, ভালো ভালো প্রফিটের জায়গা থেকে আপনি বঞ্চিত হইতে পারেন। সো আমি বলবো যে আপনারা এই ছোট শেয়ার দশ টাকা, আট টাকা, দশ টাকা থেকে বিশ টাকা শেয়ার, যেমন আট দশ টাকা বা এবং বিশ টাকা শেয়ার আজকে কয়েকটা বেশ ভালো লিডিংয়ে চলে আসছে। আমি গতদিন রাত দুইটার সময় আপনাদেরকে একটা পোস্টের মাধ্যমে জানাইছি, তখন আমার চোখে পড়ছিল, আমি চার্ট দেখতেছিলাম, তখন ভালো লাগতেছিল, যে যে কারণে ওই সময়টাতে আপনাদেরকে একটা পোস্ট করে দিয়েছি। দেখেন আজকে কিন্তু মোটামুটি একটা লিডিংয়ে চলে আসছে, সাথে ব্যাংক আছে এবং লাইফ এবং ইন্স্যুরেন্স, এই দুইটা সেক্টরও ভুলে গেলে চলবে না। আপনারা চাইলে এইগুলোর দিকেও টুকটুক করে নজর দিতে পারেন। হ্যাঁ, দুই চার দিন স্লো থাকবে, যেমন আমি গত দিন বা গত পরশু দিন যে স্টকগুলো নিছি সেই স্টকগুলো আজকে স্লো, বাট এইটাতে আমি কখনোই ওয়ারিড নয়, কারণ আমি জানি স্টকগুলো স্লো হইলেও টু ডট টু মনে এই স্টকগুলো ভালো করবে। সো আপনাকে ওইভাবে করেই চিন্তা করতে হবে। এই হচ্ছে আপনাদের জন্য বার্তা। আপনারা ইন্ডেক্স এই মুহূর্তে আর ওইভাবে ফলো করার দরকার নাই। আপনি দেখেন নিচে কোন স্টকগুলো এখনো বাড়ে নাই, নিচের দিকে সব স্টকই ঘুরে ফিরে বাড়বে। দেখেন বাজার কিন্তু ওইভাবেই দিচ্ছে, সবাইরই কিন্তু টুকটাক করে প্রফিট দিচ্ছে, বা যাদের যাদের লস ছিল তারা তারা টুকটুক করে লস আস্তে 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 করে রিকভারি করার চেষ্টা করছে। আপনি যদি ওই বাড়তি দামের শেয়ারগুলোর দিকে নজর দেন বা যেগুলো অলরেডি বেড়ে গেছে, যেমন লো পেইডের অনেক হিট হয়ে গেছে, সেগুলো থেকে বারবার সতর্ক করতেছে অনেকেই। এই জন্য আমি বারবার করে সতর্ক করার কারণে অনেকেই আমাকে অপছন্দ করে, বাট আমি আপনাদেরকে ভালোবাসি বা আমি আপনাদেরকে ভালো চাই বিধায় আমি আপনাদেরকে এই সতর্কবার্তাগুলো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আপনার লো পেইড এখন শেষ হয়ে গেছে আমি সেটা বলতেছি না, যেগুলো অতিমাত্রায় মূল্যায়িত হয়ে গেছে সেগুলো একটু কারেকশনে আসবে, এবং যেগুলো এখনও উঠে যায় নাই দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বটম লেভেল থেকে এখনও আছে, সেগুলা বাড়তে পারে সামনে এবং বাড়বে। সো আপনি ওইগুলোর দিকে নজর দেন, অথবা এই যে নিচের দিকে যে শেয়ারগুলো আমি দেখাইলাম ওই শেয়ারগুলোর দিকে নজর দেন, অথবা আমি যে ওয়াচ লিস্টটা আপনাদের শেয়ার করেছি তার মধ্যে দুইটা অলরেডি বেড়ে গেছে, এখনও চারটা আছে, এই চারটার দিকেও আপনারা চাইলে নজর দিতে পারবেন। আপনারা যদি লাইফ এবং ইন্স্যুরেন্স থেকে কিছু পেতে চান তাহলে আমি সময় মতো আপনাদেরকে দুই চারটা লাইফ এবং ইন্স্যুরেন্সের মধ্যে আমি একটা ওয়াচ লিস্ট তৈরি করে আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করে দেবো। আপনারা একটু আমার যে এই ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে একটু জয়েন হইতে পারেন, ওইখানে আপডেট পেয়ে যাবেন। তো আজকের মতো আর ভিডিও বড় করলাম না, ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের ন্যূনতম এই ভিডিওটা পছন্দ হয় বা আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটা আপনাদের ভাই ব্রাদার যারা মার্কেটের সাথে আছে তাদেরকে দেখার সুযোগ করে দিয়েন শেয়ার করে। Thank you, ভালো থাকবেন।